আপনারা দেখতেই পারতেছেন একটি অ্যালোভেরা গাছ। তো এই মাটিগুলো দিয়ে আমরা অনেক,
ওকে,
আপনারা দেখতেই পারতেছেন আমার হাতে এখন কিছু ধনিয়া পাতার চারা।
ফিল আপ করবো এইভাবে হাফ বলতে অল্প পরিমাণ।
তো দেখতেই পারতেছেন
তো আমাদের আরো বিশ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে আমাদের ছাদ বাগানের দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি।
তো আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন আমরা নার্সারি থেকে কিছু গাছের অর্ডার দিয়েছিলাম। তো আজকে আমাদের সেই গাছগুলো এসে পড়েছে।
একটু আগে নার্সারির লোকরা এসে আমাদের গাছগুলো দিয়ে গেছিল, এখন আমরা সেই গাছগুলোকে রোপণ করব।
তো আমরা নার্সারিতে গাছের সাথে সাথে কিছু মাটিরও অর্ডার দিয়েছিলাম। তো এই মাটিগুলো আমাদের এসে পড়েছে। এই মাটিগুলো আমরা কিছুদিন রোদে শুকিয়ে ভালো করে তারপরে আমরা গাছের জন্য ব্যবহার।
তো দেখতেই পারতেছেন আমাদের এইবারের গাছগুলা এখানে সবগুলো আনি নাই, বেশ কয়েকটা নিয়ে আসছি, এখনো আরো রয়ে গেছে কিছু, এগুলা ইনশাল্লাহ দু একদিনের ভিতরে নিয়ে আসবো। এখানে মূলত এখানে আনা হয়েছে নাগামরিচ এবং কাঁচামরিচের যে গাছগুলা সেগুলাই।
তো বেসিক্যালি যেটা হচ্ছে আমরা নতুনভাবে সম্পূর্ণ গাছগুলা যে প্রত্যেকটা টবের মাটি আমরা আবার রিপোর্টিং করব। রিপোর্টিং করে চেঞ্জ করেছি, সম্পূর্ণ মাটি দুই দিন এখানে শুকিয়েছি, তারপর আমরা আবার নতুন করে এগুলাতে গাছ রোপণ করব। তো এখানে মূলত যে গাছগুলা বর্তমানে আছে সেইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এখানে নাগামরিচ আছে তিনটা বড় বড়, আরো দুটো আনবো ছোট সাইজের, এবং আরো আছে আপনার দুটো কাঁচামরিচ, কিছু টমেটো। এবং আমরা ইনশাআল্লাহ এখন সম্পূর্ণ প্রত্যেকটা গাছ রোপণ করা স্টার্ট করব।
এই জায়গায়
হচ্ছে আপনার একটি <clears throat> বড় সাইজের টব নিয়েছি, এটা হচ্ছে প্রায় দশ ইঞ্চি টব। তো এখন আমরা এটাতে আমাদের তিন দিনের আগের শুকানো যে ফ্রেশ মাটিগুলা, এগুলা দুই দিন ধরে পুরোপুরি আমরা শুকিয়েছি, শুকিয়ে তারপর এখন পুরোপুরি প্রস্তুত এগুলা আবার রিপোর্টিং করার জন্য। তো এখন আমরা প্রথমে এইভাবে এই যে ফ্রেশ মাটি এগুলা পুরো মিহি করতে হবে। পুরোপুরি মিহি না করলে এগুলা <clears throat> পরে মাটিতে গিয়ে সমস্যা করে।
এই একটি টব মাটির জগ।
গাছের জন্য, গাছ রোপণের জন্য আমি এই জায়গা থেকে এই মাটিগুলা আলাদা করেছি এবং আমি এখানে এখন গোবর দিব, গোবর সার যেটা অরিজিনাল জৈব সার, যেটা গোবর সার, তো এটা দিব। এখানে দেখেন কি পরিমাণ দেই আমি, এটাতে এই যে দিলাম এক এক খোয়া, এই হচ্ছে আপনার দ্বিতীয়, মানে দুটো দিলেই হয়ে যায়, আমি আর একটু বাড়িয়ে দিচ্ছি। এই হচ্ছে তিনটে, এই এনাফ তিনটে দিয়ে তারপর এটা পুরোপুরি মাটির সাথে মিশিয়ে দেবো। আগে এখান থেকে কিছু পরিষ্কার করি, এই যে এক্সট্রা যে ময়লাগুলো আছে, উম খেরের গুজা, এগুলো আগে পরিষ্কার করি।
হাফ ইঞ্চি গাছটা বড় হবে না, তো এটা হচ্ছে আমার দুইটা গাছ। তো এটার প্যাকেটটা আমি আগে ভালোভাবে খুলবো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিছু গাছ এখন রোপণ করেছি, আর আরো অনেক গাছ আমাদের আসা বাকি আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা এই গাছগুলো রোপণ করেছি। তো আমাদের আরো বিশ থেকে ত্রিশটি গাছ এখনো আসার বাকি রয়েছে। তো আমরা এই গাছগুলো আসলে আমরা ওই সাইটে রোপণ করব। এখন দেখতেই পারতেছেন একটি কালো মরিচের চারা, এটা আমরা একটু আগে রোপণ করেছি। এটা অনেক ঝাল হয় এবং আমার হাতে আর একটি আছে, এটা আমরা একটু পরে রোপণ করব। আমরা এই ক্যারেটে কিছু লাল শাকের চারা রোপণ করেছি, আশা করি এগুলো এক দুই সপ্তাহের ভিতরে উঠে যাবে। তো এটি হচ্ছে একটি মরিচের চারা যা আমরা একটু আগে রোপণ করেছি। আমরা এই মরিচের চারাটি একটু বড়ই এনেছি, কারণ বেশি ছোট হলে মরিচের চারায় অনেক রোগ দেখা দিতে পারে। এবং আরো দুইটি আছে এইদিকে। আর এখানে তিনটি টমেটো চারা যা আমাদের অন্য একটি টপে ছিল, তো এটা আমরা এখানে এসে লাগিয়েছি। আপনারা দেখতেই পারতেছেন আমার হাতে এখন কিছু ধনিয়া পাতার চারা, বীজ, এগুলো আমরা এখানে রোপণ করেছি। ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে এগুলো উঠে যাবে। তো এখানে দেখতে পারতেছেন দুইটি কাঁচামরিচের গাছ, এগুলো আমরা একটু মাঝারি সাইজের এনেছিলাম দুইটি, অনেক অনেক ভালো ফল হবে এগুলো।
অনেক ভালো
তো আপনারা দেখতেই পারতেছেন এখানে দুইটি বেগুনের চারা। তো এই বেগুনগুলো অনেক বড় হলে অনেক খেতে অনেক সুস্বাদু হয়। আমরা আটটার মতো বেগুনের চারা অর্ডার দিছিলাম, দুইটা এসেছে এবং বাকিগুলো ইনশাআল্লাহ এক কয়েকদিনের ভিতরে চলে আসবে।
দেখতেই পারতেছেন।
একটি অ্যালোভেরা গাছ, এই অ্যালোভেরা গাছটি আমাদের আগে থেকেই ছিল, তো এগুলোর একটু আমরা পরিষ্কার টরিষ্কার করব।
আমরা ইনশাল্লাহ আমাদের তৃতীয় পার্টে আপনাদের দেখাবো আমাদের মরিচ গাছ থেকে কিভাবে মরিচ উৎপন্ন করি আমরা, এবং আমাদের এই ছাদ বাগানে আর নতুন নতুন কি গাছের কালেকশন আমরা এনেছি তা আপনাদের অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা এগুলো গাছের সাথে সাথে আরো দুইটি লেবু গাছের চারা এনেছিলাম, তো এগুলো আমরা এখানে রোপণ করেছি। ইনশাআল্লাহ আগামীতে এগুলো থেকে অনেক ভালো লেবুর বাগান। ছাদ, আমাদের ছাদ বাগানে আর কি কি নতুন নতুন গাছ আনতে পারি এবং কিভাবে গাছ লাগালে গাছগুলো সুন্দরভাবে হতে পারে তা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। তো যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক।